দেখো দারুণ একটি মজার রেসিপি, দেখো খুব সুন্দর একটি। নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকে আমি দেখাবো আটা দিয়ে টিফিন তৈরি করে দেখাবো সকাল ও বিকেলের জন্য। আপনারা বাড়িতে তৈরি করতে পারেন, বাড়িতেই আটা থাকলে হবে। এখানে নিয়েছি আটা দুশো গ্রাম মতো। আমি এটাকে মাখিয়ে নেব। আমি আটাটাকে নিয়ে নিচ্ছি এখানে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ ঘি। একসঙ্গে একটু মিশিয়ে নেব। এখানে অল্প অল্প করে জল দিয়ে ড্র করে নেব। আমি এটা কিছুক্ষণ রেখে দেব। আমি এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোকে ভালো করে একটু ছাড়িয়ে নিয়েছি। এর আলু আলুটাকে গ্রেটে গ্রেট করে নেব। দেখো এইভাবে সরু সরু করে দেখো খুব সুন্দর এ হচ্ছে। আমি কড়াই গরম করে দিয়ে দেবো তেল, পেঁয়াজ কুচি, আমি দিয়ে দেবো এক রসুন কুচি। দেখো পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু ম্যাগি মশলা, আলু গ্রেট করা আলু ভালো করে মশলার সঙ্গে একটু মাখিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখো আমি পুর তৈরি করে নিয়েছি, এরপরে নামিয়ে নেব। এটাকে আমি কিছুক্ষণ রেখেছিলাম, খুব নরম হয়ে গেছে। এরপরে আমি এটাকে লেচি করে নেব। আমি লেচি করে নিচ্ছি। এরপরে এই গেটারে আমি ডিজাইনের জন্য এইভাবে তৈরি করে নেব। দেখো এটাকে সমানভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপরে আস্তে আস্তে করে তুলে নেব। দেখো এইভাবে আমি ডিজাইনের মতো করে তুলে নিয়েছি। দেখো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। অপরটাকেও আমি তৈরি করে নিয়েছি। দেখো এইভাবে। আর সাইডগুলো একটু ভালো করে মুড়ে নিতে হবে যাতে না খোলা খুলে যায়। এরপরে আমি তেলে ভাজবো এগুলোকে। আমি ডিজাইনটা করে নেব। দেখো এইভাবে আমি পুরোটাকে মুড়ে নিয়েছি। দেখো উল্টে দেবো, এর উপরে আমি দিয়ে দেবো পুর। আমি সবগুলোকে মুড়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। দেখো একসঙ্গে আমি সবগুলো ভেজে নেব।
এগুলোকে ভালো করে উল্টে পাল্টে একটু ভেজে নেব হালকা আঁচে। দেখো আমি লাল করেও ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। দেখো আমি তো ভেজে নিয়েছি ভালো করে লাল করে দু আসছে, খুব সুন্দর। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করো।